পাঁচ বছর ছ বছর যখন বয়স, আমার যখন পাঁচ ছ বছর বয়স, আমার বাপের চারটা গাই ছিল। তো মা দুধগুলোকে ওই চুলোতে ঘুঁটো দিয়ে দিত, আস্তে আস্তে সর পড়বে, মোটা হবে। আর আমি খালি চান্স নিতাম, মা কি করছে কোথায়। তারপরে দেখলাম যে নামাজে দাঁড়াইছে, আমার মনে হয় এর থেকে ভালো সুযোগ আর নাই। ফাঁ করে সরপোশটা মেরে দিয়ে ফাঁ করে মেরে মেরে মা উস্কাটি নিয়ে বেরুলাম। মানে তুই ধরতে পারিস সারা বিবি। আমার নাম শওকত আলী, ভীষণ ছুটতে পারতাম। আমার আব্বাও তাই ছিলেন, কিন্তু আব্বা আমাকে একবার ধরতে পারে নাই, বুঝলেন। আমি স্কুল যাই নাই, দিয়ে ওই যেখানে সিনিমদনা লাফা গাড়ি, যেখানে লোকে মাছ ধরে ওইখানে বসছিলাম। আর কে বলে দিয়েছে শওকত স্কুল যায়নি, বসে আছে, বাপ চলে এসেছে। আর আমি জানতে পেরেই পায়ের আহার টুক করে বেরিয়ে মেরে দিলাম ছুট, এক ছুটে দু কিলোমিটার নানির ঘর। আব্দুল করিম তুমি আমাকে ধরবে? একে বলে পাঁচ বছরে পালিয়ে যাওয়া খৌফ, আর এটা হচ্ছে খসিয়াত, যাকে ভয় লেগেছে তাকে টিপে ধরো। মানে ঝড় হলে, বৃষ্টি হলে, বন্যা খরা হলে তুমি মসজিদ থেকে বেরিও না, আল্লাহ মরিতা তোর ঘরে মরব। খসিয়াত, আল্লাহকে বেশি করে ধরবো। দুরাকাত নফল আজকে আরো বেশি পড়ব। আজকে তুষারপাত হয়েছে, মানুষের ক্ষতি হবে, আরো বেশি দুরাকাত পড়ব। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমরা সবাই আস্তে আস্তে নামাজ পড়বো ভাই, বলুন ইনশাআল্লাহ। ধীর স্থির ভাবে আস্তে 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 কেরাত, আস্তে আস্তে নামাজ, তন্ময়তার নামাজ, একাগ্রতার নামাজ, ধীর স্থিরতার নামাজ সুন্দর করে পড়ুন, কাল বুঝতে পারবেন কি ফজিলত। হয়তো আলীকে তীর লেগে গিয়েছিল, তিনি যখন নামাজে দাঁড়িয়েছিলেন তখন তীরটা বার করা হয়েছিল। নামাজে দাঁড়ালো মানে তিনি আর দুনিয়ায় নাই, একাগ্রতা, তন্ময়তা, এই সময় তীরটা বার করে লাও হযরত আলীর গুণীজনেরা। আর আমাদের নামাজ আজগুবি নামাজ, শালা ফোড়া হয় নাই, জ্বর আসে নাই, তবু হিমায়পতি ওষুধ হাতে করে ঘুরে বেড়াচ্ছে খালি মৌলবীদের এগু এগু। কি ব্যাপার আপনি? বললেন শরীরটা কেমন লাগছে, জ্বর বুঝলেন, রোজা রাখতে মনে হচ্ছে এবছর আর পারবো না। তার মানে লাইসেন্স চাইছে। বলছে, বললো যদি শরীর খারাপ হয় তো কোরআন শরীফ আছে, জ্বর হয় তো কোরআন শরীফ আছে, তুমি রোজা অন্য সময় কাজা করবে। বলে হ্যাঁ, আমি ওই কারণেই আপনার সামনেই শীষে হাতে করে ঘুরছি, লাইন পেয়ে গেছি। ছি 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 ছি, তো আস্তাগফিরুল্লাহ। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। একটা হলো, এবারে দু নম্বরে যাচ্ছি। যদি ওইটাতেই এখন বয়ান করি, এরপরে কোরআনের অন্য নামাজে যায়, হাদিস শরীফে নামাজে যায়, হয়তো ওমরের কথা বলছিলাম বলতে যাই, আর বাকি পাঁচটা বলা হবে না। হয়তো ওমর একবার নামাজ পড়ছিলেন ফজরের নামাজ, আর লুলু মুগিরার গোলাম ইহুদি বেঈমান। পরপর পাঁচবার ভুজালি মেরেছে হযরত ওমরের পিঠে, তিনি পড়ে যাচ্ছেন মসজিদে নববীর মিম্বরে। কিন্তু বাঁ হাতটা বাড়িয়ে আব্দুর রহমান ইবনে আউফকে ধরে দাঁড় করিয়ে দিলেন, নামাজটা পুরো করো, আমি পড়ে থাকি। নামাজ পড়াচ্ছেন আব্দুর রহমান ইবনে আউফ, এটা হলো নামাজ। আমি পড়ে আছি, পরে আমাকে ধরবে, এই নামাজটা পুরো হতে হবে। গুণীজনেরা, আমাদের তো সামান্য সামান্য বাহানায়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, দু নম্বর, যারা বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে তারা কামিয়াব। বাজে কাজ কি কি? যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, বিশিয়া, টিভি, টেলিভিশন, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, লুডো, সব বাজে কাজ। তাস খেলা হারাম। মানুষ অলস হয়ে যাবে, কুটে হয়ে যাবে। লাঠি খেলুন ইমান রক্ষার জন্যে, ইজ্জত রক্ষার জন্যে, মায়ের ইজ্জত রক্ষার জন্যে, মসজিদ রক্ষার জন্যে সাঁতার খেলুন, যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাস খেলা, কেরাম খেলা, জুয়া খেলা কতি হারাম। যারা তাস খেলে তারা আবার নিজের পিঠটা কুমড়োবার লেগে কুমড়োতে পারে না, বলছে পি পু ফু ফু, মানে আমার পিঠটা পুড়ছে, একটু হাত বুলিয়ে দে, ও বুলিতে পারবে না, খালি বিনতি কাপাট। হারাম, কতি হারাম। যখন আপনি বলেন বিবিটা মার, বিবি কোথায় গো, সে যদি শুনে তা ছুটে চলে আসবে যে আমাকে মারতে বলছে কেন গো, বিবিটা ফেলা। বিবিটা আসলে কি? এই যে বলো যারা তাস খেলো, বিবিটা কি জানেন না কি রে? বিবিটাকে কি বলে যারা তাস খেলে তারা জানেন না। ইংরেজরা বিবিকে কি বলে আর সাহেবকে কি বলে, আমরা কি বলি? ইংরেজরা এনেছে আপনাদিকে দিয়ে গেছে, আর আপনারা বলছেন বিবিটা ফেলো। মেমবুড়ি বিবি ইংরেজরা এনেছে তাস খেলা, মুসলমানরা খেলছে। দোকান দোকান থেকে নেমে তাস খেলছে, বলছে ভাই একটা সাবন নিতাম লাইফ বয়, বলে এখন হবে না, পরে আসবে, দেখছো না তাস খেলছে। তার দোকানটা দু চার দিনের মধ্যে উঠে যাবে, অলস কুড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মরিজ মানে এরাজ করনা। আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে তারা কামিয়াব এবং উত্তীর্ণ। তাস খেলছে, আপনি পেরিয়ে যান, কোনো গুণা নাই। কিন্তু আপনি মাথার গোড়ায় দাঁড়িয়ে যদি বলেন টেক্কাটা মার, তারপর মরে গেছে শালা, ফেরেশতারা কবরে হাজির, বলে স্ট্যান্ড আপ, বলে আমি কিছু করি নাই, আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, আমি ভালোভাবে চলেছি। বলে সেই তাস খেলার কাছে দাঁড়িয়ে বলিলি টেক্কাটা ফেলা, বলে হ্যাঁ একবার হয়ে গেল গো, বলে এবারে নাড়া বাবলার ডালে করে পিঠকে ফাটাবো।
টেক্কাটা ফেলা বলতে পারবেন না, পেরিয়ে যেতে পারবেন। والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। আর যারা যাকাত প্রদান করে, মাওলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বায়ানুল কোরআনে বলেছে আয়াতটা মাক্কি না মাদানী নির্দিষ্ট করা যায়নি, তাই আয়াতটা মাক্কি হলে যাকাতের মানে হবে, মাদানী হলে পবিত্রতার মানে হবে। প্রত্যেকটি কাজ যারা পবিত্রতার সাথে কামিয়াব, প্রত্যেকটি কাজ যারা যাকাত দিয়ে করে তাদের মালের হেফাজত হয়। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আহা হা, ফুরুজ মানে গুপ্তাঙ্গ, শরমগা, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, অন্যত্র গমন করে না, স্ত্রী ছাড়া কারো দিকে ব্যভিচারের দৃষ্টি দেয় না, তারা উত্তীর্ণ এবং কামিয়াব। পুরুষরা এসব কিছু করে না। পুরুষদের একটা দোষ বলে দেবো কি, একটা কেক কিনেছে, তাহলে আপনাকেই বলি, উনি বুড়ো মানুষ, আপনার চলবে না। এই এই ছেলেরা একটা কেক কিনেছে বুঝলেন, দিয়ে স্টেট বাসে চেপেছে এখান থেকে, ওই যে এন বি সি বাসগুলো যাচ্ছে মালদা, আর পাশেই বসছিল দীপালি, তার ক্লাস ফ্রেন্ড। বলে দীপালি কেকটা খাবে? খাও। বলে আপনি একটু নেন। বলে না, তুমি খেলেই আমার খাওয়া হবে। ফেরেশতারা কবরে যেয়ে বলবে স্ট্যান্ড আপ। বলে কী করেছি আমি? কিছু করি না। বলে সেই কেকটা দীপালিকে দিয়ে বলিলি তুমি খেলেই আমার খাওয়া হবে, স্ত্রীকে কোনোদিন বলিলি? বলে না। চারটা ডিম সিজিয়ে দিল, ছ ছ ছ, মনে হচ্ছে চীনের জেনারেটার, জাপানের লয়, আর একটি মাত্র আছে। তখন বলছে দীপালি তুমি খাবে নাকি, তোমার প্রেশার বেড়ে যাবে। শালা আবার ডাক্তারও বটে, ফাঁ প্রেশার বেড়ে যাবে বলি মুখে বললি না। মেয়েরা ওগুলো সব মনে রাখে, আমার স্বামী সত্যি দারুণ ভালোবাসে, ওকে বলছে তুমি খেলেই আমার খাওয়া হবে। সে আমাদের ওখানে বুঝলেন একটা হাজি নতুন হজ করেছে, আমাদের ওইখানে, এখানকার লয়।